হ্যাঁ হ্যাঁ চায়না।
আসলে কি চায়না ভাই এটা?
চাই না, তবে তিন মাস অরিজিনাল চাই না।
অরিজিনালি আপনারা আপনারা কি বল,
আপনার আজকে পঁচিশ হাজার হলে ছাড়তে পারবে।
জি ভাই, গায়ে আর গায়ে নিলে বাচ্চা ফ্রি আর দুধ।
ও বাচ্চা ফ্রি দিচ্ছেন না? গায়ে নিলে বাচ্চা ফ্রি।
এটা চাচ্ছে আপনার এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম, বেচা বিক্রি করবেন কত? একদম দেড়শো।
বেচা বিক্রি দেড়শোর কাছে হলেও বেচবো।
দাম কত সেটা হাইস্ট? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা চৌগাছা হাটে, আমরা এর আগে চৌগাছা হাটে অনেক ভিডিও করছি, সারের ভিডিও করছি। তবে এই যে আপনার ফ্রিজিয়ান গাভী বা সিন্ধি যে গাভীগুলো আছে, সেটা বাছুরগুলো আছে, এগুলো এখন পর্যন্ত দেখায়নি। তবে আজকে আপনাদের এগুলো দেখানোর চেষ্টা করব এবং দেখাবো এবং দাম জানার চেষ্টা করবো আসলে কত টাকা চাচ্ছে এবং এই হাটে কেমন দামে আসলে আপনারা এই গাভী এবং বাছুরগুলো পাবেন। তো চলুন, আমরা বেশ কিছু ব্যবসায়ী ভাইরা আছেন, তাদের সঙ্গে কথা বলবো এবং এক একে বেশ কিছু সুন্দর সুন্দর গরু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো ধৈর্য সহকারে আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইনশাল্লাহ এখান থেকে একটা গরুর একটা ধারণা ইনশাল্লাহ পাবেন যে কিভাবে গরু কিনতে হয় এবং কোন কোন জাতের গরু কিনলে তাদের দুধও বেশি হয়। তো চলুন কথা বলবো বেশ কিছু ব্যবসার সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, প্রথমে একটু নামটা বলবেন আপনি।
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান খান, বাড়ি সাতক্ষীরা জেলা, পাটকেলঘাটা থানা।
সাইদুর রহমান, কোথা থেকে আসছেন ভাই? সাতক্ষীরা থেকে।
হুম,
বা মাশাআল্লাহ, এই প্রত্যেক হাটে কি এখানে আসেন?
হ্যাঁ, ফিরে আসি।
আচ্ছা, কি কি জাতের গরুর আপনার ব্যবসা করেন?
আমরা এই গাভিন গরু, মানে পেটে বাচ্চা আর দুধের গরু, এই যে গাই বাচ্চা।
ও এইটাই ব্যবসা মোটামুটি করেন, দুধের গরু আর কি। জি জি। আচ্ছা, এটা আসলে কি জাতের গরু আসলে?
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ানের কুরাস।
ফ্রিজিয়ানের কুরাস। মোটামুটি পালান তো মাশাআল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা যদি একটু নিচে করে আপনাকে পালানটা দেখাই, দই না, অনেকে কিন্তু প্রতারিত হয় এই গরুগুলো কিনে, তো সেগুলো হ্যাঁ হ্যাঁ
তেরোশো চাল দেয় ভাই অনেকে, যাদের বাট সল দুধ পড়ে যায় ওরা চাল দেয়, কিন্তু আমাদের এটা বাট সল না, চাল দেওয়া লাগে না।
মানে সবাই তো আবার এক না আসলে, যেটা সঠিক সেটা ইনশাল্লাহ বলে।
হ্যাঁ জি।
তা আনুমানিক এটা দুধে কেমন হতে পারে?
এখন আমার কাছে তেরো কেজি আছে, আট কেজি আর পাঁচ কেজি। বিকালে পাঁচ কেজি হয়, সকালে আট কেজি হয় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ তেরো কেজি ইনশাল্লাহ হয়। আচ্ছা, এর সাথে কি ফ্রি দিচ্ছেন কি আপনি?
জি ভাই, গায়ে আর গায়ে নিলে বাচ্চা ফ্রি আর দুধ বোনাস।
ও বাচ্চা ফ্রি দিচ্ছেন না? গায়ে নিলে বাচ্চা ফ্রি। দর্শক, এই যে গায়ে নিলে বাচ্চা ফ্রি, বাছুর ফ্রি, বাছুরটা মাশাআল্লাহ।
জি ভাই,
এটা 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 কি জাতের বাছুর ভাই? এটা কত পার্সেন্টেজ হতে পারে আনুমানিক?
এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটা পঁচাশি পার্সেন্ট।
পঁচাশি পার্সেন্ট। এটা কি বকনা না ষাঁড় বাছুর?
জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড়ের বাচ্চা। আচ্ছা, বাচ্চাটাও দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কয়টা আনছিলেন টোটাল আজকে? একটাই?
না, আমি দুইটা আনছিলাম, একটা বিক্রি করে দিছি।
মাশাআল্লাহ, একটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটা চাচ্ছেন কত টাকা আসলে?
জি, চাচ্ছি তো বিভিন্ন রকম, দেড় লাখের উপরেও চাচ্ছি, কিছু নিচেও চাচ্ছি, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ দাম আসছে।
জি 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 তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ দাম হচ্ছে। আপনার টার্গেট কেমন ছিল ভাই? কত হলে ছাড়তেন এটা? একটা ফিক্সড প্রাইস আমাদের দর্শকদের একটা ধামাকা একটা অফার যদি দিতেন আপনি,
চল্লিশ পঁয়তাল্লিশ হলে এরকম ছাড়ার একটা নিয়ত ছিল।
মানে চল্লিশ হলে দিতেন, তবে পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে আর কি, আর পাঁচ হাজার টাকা লস আছে।
জি জি জি। সকালে আট কেজি, বিকালে পাঁচ কেজি।
সকালে আট কেজি এবং বিকালে পাঁচ কেজি, টোটালে তেরো কেজি দুধ হচ্ছে ভাই যেটা বললো। বাছুরটা মোটামুটি মাশাআল্লাহ ভালো একটা বাছুর আছে। পাশাপাশি গরুটা দেখতে পাচ্ছেন, বয়স অল্প আছে, লম্বা চড়া ভালো আছে। তো এই গরুটা আসলে এক লক্ষ চল্লিশ হলে আসলে বিক্রি করতে পারতেন।
জি
জি জি। আচ্ছা, সবসময় তো এই ধরনের গরু আপনার কাছে আছে, আপনি যেহেতু প্রথমে বললেন।
হ্যাঁ থাকে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলবেন kindly.
Zero one seven double two seven five four nine double seven.
জি তো দর্শক, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। যারা চাচ্ছেন এই গাভী এবং বাছুর যারা ফ্রিজিয়ান গরু পালন করবেন, ভালো জাতের একটা গরু নেবেন, অবশ্যই ভাইয়ের সাথে সেভাবে কথা বলে নিতে পারেন। ভাই, একটা বিষয় অবশ্যই অনলাইনে অনেকে কল দেয়, অনেকে প্রতারণা করে, এটা যেন অবশ্যই যাতে না হয়, যেহেতু দূর থেকে বিশ্বাস করে অনেকে কিন্তু এই কাজটি করে, তো সেটা অবশ্যই বজায় রাখবেন ইনশাল্লাহ।
না ভাই, না না করে। জি জি।
জি জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। আপনার এটা কি জাত?
এটা কুরাস জাতের গরু,
পুরা জাতের গরু। বাট এত ছোট কেন এটা?
গায়ে গোশ কম, খাওয়া ভাবে
হুম, বাছুরটা তো মাশাআল্লাহ ভালো একটা বাছুর দিয়েছেন মনে হয়।
ভালো আছে, রাঙা বাছুর, শঙ্কর জাতের,
এটা কি সিন্ধি নাকি শঙ্কর জাতের একটা বাছুর? এটা বকনা না এটা বাছুর? এটা বকনা বাছুর।
বকনা বাচ্চা।
আচ্ছা, এটা চাচ্ছেন কত আপনি?
চাচ্ছি একশো পনেরো,
চাওয়া দাম একশো পনেরো। দাম কত উঠছে এটা হাইস্ট?
এখনও কেউ এক টাকাও দাম করেনি করেনি।
এক টাকা দাম এখনো হই নেই। তাহলে তো বাজার তো এখনো মানে আপনি টার্গেট কেমন দিতেন, কেমন দিলে ছাড়তেন এটা?
ওই দশ এগারো হলে বেচবো।
আচ্ছা, আমার ভাই আরেকটা গরু নিয়ে আসছে, একদম দেখার মতো একটা গরু। গরুটা দেখাচ্ছে, পালান দেখুন মাশাআল্লাহ অনেক।
হ্যাঁ হ্যাঁ, চায়না গরু,
না আপনি তো চায়না দিচ্ছেন, আসলে জাতে কি এটা?
এটা অরিজিনাল চায়না, এই দেখেন। হ্যাঁ
অরিজিনাল চায়না?
জিনিসের তিন মাস গ্যারান্টি থাকে বলো,
হ্যাঁ, গ্যারান্টি থাকে।
তিন মাস গ্যারান্টি।
তিন মাস গ্যারান্টি, এর বেশি গ্যারান্টি দেওয়া
আচ্ছা সেটাও
হ্যাঁ
যায় না।
আসলে কি চায়না ভাই এটা
হ্যাঁ, চায়না।
চাই না, তবে তিন মাস গ্যারান্টি, অরিজিনাল চাই না।
অরিজিনালি? আপনার আপনারা কি বলছেন?
আমার ওই ভাই, আমার ওই ভাই ওই দেশেই থাকতো আগে, ওই জন্য
এ গরু গায়ে গোস্ত না হলে ভাই দুধ পাবেন আটশো।
হ্যাঁ ভাই, এটা তো বিশেষ হবে না ভাই,
চায়না গরুই কিনেছো।
না না, আসলে আপনারা যেটা ভাবছেন তা না, আসলে অরিজিনাল।
আমি তো প্রথম শুনছি চায়না থেকে
তিন মাস গ্যারান্টি
ভাই ভাই
গরু আনছেন।
ভাই, তিন মাস।
কি বলতে চাচ্ছেন শুনেছেন? আপনি নিশ্চিন্তায় নিয়ে যান।
না অরিজিনাল কি ভাই, কি জাতের গরু এটা আসলে?
ওটা হচ্ছে শঙ্ক,
শঙ্কর একটা গরু মাশাআল্লাহ, পালান তো একেবারে কলার মতো দেখতে পাচ্ছেন।
ও কলার মানে ওর ওর অরিজিনাল, তার প্রথম বাচ্চা।
জি জি, দুধে
দাম কম তাই এটা কেউ জানে না।
হ্যাঁ, ও দুধ এখন সাতটা পাবেন, সাতটা, সাত কেজি।
দুধে কয়টা হবে এটা ভাই? সাতটা পাবেন। ওটা কি বাছুর কি আছে সাথে ভাই?
হ্যাঁ, বাছুর আছে বকন বাছুর, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
আচ্ছা বকন বাছুর ফ্রি। আচ্ছা বকন বাছুরের আমার দর্শক, এটা হচ্ছে বকন বাছুর, এটার সাথে আছে।
হ্যাঁ, ওই যে বাছুরটা দেখা, এই বাছুর দেখাও আছে।
চাচ্ছেন কত এটা?
ওটার দাম আছে এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ চাওয়া দাম। কত টাকা উঠছে এখন পর্যন্ত?
এ হাইরাস পনেরো হাজার পর্যন্ত উঠেছে এটা।
উঠেছে। কত হলে ছাড়তেন এটা?
কুড়ি পর্যন্ত দাম বলেছি ভাই, তাও বেচছে না ভাই গরুটা।
হ্যাঁ, কুড়ি কুড়ির কুড়ির হয়তো এক হাজার উপর হলে দিয়ে যাচ্ছে, চিন্তা ভাবনা।
আর দু এক হাজার বেঁধে আছে। হ্যাঁ মানে দর্শক বলছে জিনিস ভালো, দাম তার একটু বেশি আছেই।
হ্যাঁ হ্যাঁ, বেঁচে আছে। হ্যাঁ, জিনিস ভালো। হ্যাঁ হ্যাঁ ভাই, শুধু এখন আমের বাজার পড়ে গেছে, তাই আমের দামে দুধই হাত দেওয়া যাচ্ছে না।
টাকা দেবো?
আর ভাই আপনি কত বলছেন এটা?
না, জ্বালা একদিক না।
আমি কুড়ি বলেছি ভাই, ও এক টাকাও বাড়াবো না, যদি দেয় তাহলে আপনি একটু বলে সহযোগিতা করে দেন।
তার দু এক হাজার বাড়াই দেন। বললো চায়না গরু দুধ ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ ভালো।
হ্যাঁ, চায়না করে দুধ ভালো।
তাহলে নেন না, আর দু এক হাজার টাকার সমস্যা কি?
না ভাই, এক টাকাও দেবো না আমি, বিশ হাজার।
বিশ হাজার ভাই, বিশ হাজার দেওয়া যায় না,
আচ্ছা, তাই একটা চিন্তা ভাবনা করলে হবে, যান, কোনো ব্যাপার না, আপনার সাথে বাঁধবে না।
বাদ দেন না,
আর আমাদের গরু নিতে হলে আপনারা বাড়ি এসে ধুয়ে নিয়ে যাবেন।
বাড়ি এসে একদম গ্যারান্টি সহকারে।
বাড়ি, হ্যাঁ, গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে।
আচ্ছা ঠিক আছে।
আপনি আজকে গরু আছে চারটে, এই যে
আচ্ছা কয়টা আনছিলেন আজকে? চারটে। ভাই এটা কার?
ওইটা আমার ভাই,
ভাই এটা একটু দেখে, এটা তো আমি দেখেই তো বলছি এটা কি জাত আসলে, এটা তো এমন
ভালো করে দেখা, ভালো করে দেখা, ভালো করে দেখা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল,
অরিজিনাল
চাচার ইলিশের জন্য দুধ লাগবে,
একদম অরিজিনাল
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু। আচ্ছা সাথে বাছুর কি দিচ্ছেন আপনি?
হলস্টাইন ফ্রিজিয়ান।
লাগবে সেভাবে দাও।
বাচ্চা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ওই যে সামনে যেটা আছে।
হ্যাঁ, সামনে যেটা আছে,
প্রিয় দর্শক সামনে বাচ্চারা দেখতে পাচ্ছেন, এটা সামনে বাচ্চা এবং হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। কালারটা কিন্তু একটু অন্যরকম, দেখতেও চমৎকার একটা কালার এটা।
হ্যাঁ, এইটাই সব থেকে ভালো কালার।
আচ্ছা চাচ্ছেন কত এটা?
হুম, এইটাই সব থেকে ভালো কালার। এটা চাচ্ছে আপনার এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। বেচা বিক্রি করবেন কত?
হুম, বেচা বিক্রি দেড়শোর কাছে হলেও বেচবো।
একদম দেড়শো। দাম কত হচ্ছে এটা হাইস্ট?
ও ধরেন আপনার দেড়শোর নিচে দাম বলছে।
আচ্ছা দাঁতে কয়টা আছে?
দাঁতে ছয়টা, ছয়টা।
দাঁতে ছয়টা আছে। দর্শক মাশাআল্লাহ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন, দাঁতে কিন্তু আসলে আবার ছয়টা আছে এবং
আচ্ছা, আরো ভালো করে দেখেন, এদিকে আসেন।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
দাম উঠছে, জি দাম আছে
দাম আপনার চল্লিশ বিয়াল্লিশ বলছে।
চল্লিশ বিয়াল্লিশ, আপনি টার্গেট আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হলে বেচবেন।
হ্যাঁ বেচবো।
আচ্ছা ঠিক আছে, কয়টা ছিলেন? একটাই।
না আনিছি চারটে।
মাশাআল্লাহ, এটা তো দেশির ভিতরে না ক্রসের মধ্যে?
হ্যাঁ দেশির ভিতরে, দেশি কুরাস আর কি।
দেশি ক্রস, পালান তো দেশির ভিতরে অনেক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ দেশির দেশি কুরাস এটা।
এটা দাঁতে কয়টা আগে তাই বলেন?
এটা দাঁতের সেরে গিয়েছে আপনার বাচ্চা ওইটে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অনেক বড় বড়।
বাচ্চা তো অনেক বড় বাচ্চা দিচ্ছেন সাথে। দর্শক বাচ্চাটা আমরা একটু দেখি, বাচ্চাটা মোটামুটি এটাও দেশির ভিতরে মনে একটা বাচ্চা। এটা ষাঁড় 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 না বকনা?
হ্যাঁ দেশি দেশি কুরাসের ভিতরে বকনা বাচ্চা।
এটা এটা বকনা বাচ্চা। চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি আপনার এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। বেচা বিক্রি করবেন কত এটা?
হুম ধরেন ওই আপনার দশ পনেরো হলে বেচবো।
এক লক্ষ দশ। দাম কত উঠছে ভাই এটা?
এক লাখ দশ। আপনার ওই পাঁচ হাজার পর্যন্ত বলছে।
আট পাঁচ হাজার বেজে আছে।
হুম
আচ্ছা, আপনার বাসাটা টোটাল কোথা থেকে আসছেন আপনারা?
আমার বাসা চৌগাছার থেকে মনে করেন যে তিন কিলো বাইরেই চৌগাছা রোস্তমপুর বাসা।
আচ্ছা, এই ধরনের গরুগুলো কি মোটামুটি এই হাটে প্রচুর পরিমাণে ওঠে?
হ্যাঁ প্রচুর পরিমাণ ওঠে।
আচ্ছা, তাহলে আমার দর্শক দাওয়াত করবেন যারা আসলে এই হাটে জানেন গরু কিনতে পারে।
হ্যাঁ অবশ্যই এই হাটের সব রকম সুযোগ সুবিধা পাবে আর কি, মানে হাট মালিকের কাছে সব রকম সুযোগ সুবিধা পাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আপনার পাশের দাম কম আছে, এজন্যই মানে বেচা কেনা একটু বেশি হয়।
জি জি, একবার নির্ভয়ে আসতে পারবেন ইনশাল্লাহ।
নির্ভয়তি নির্ভয়তি।
জি জি, আচ্ছা, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন আমাদের ভাই, বিশেষ করে হাট সম্পর্কে এবং এই গরু সম্পর্কে। কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো ভালো ভালো।
ব্যবসার জগৎ কতদিন ধরে আছেন আপনি?
আজ আট দশ বছর।
কি জাতের গরু নিয়ে আপনার ব্যবসা করেন বিশেষ করে?
আমরা গাভিন গরু ব্যবসা করি, ফ্রিজ।
গাভিন গরু ব্যবসা।
হ্যাঁ, ফ্রিজার।
জি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি দুইটা গরু, চমৎকার দুইটা গরু আছে।
হ্যাঁ
তো এটা আসলে কত পার্সেন্টেজ হবে আসলে ফ্রিজের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ।
কত পার্সেন্টেজ হবে?
এইটা এটা পার্সেন্ট আপনার সাতাশি পার্সেন্ট আছে এটা,
সাতাশ পার্সেন্ট। এরপরটা আপনারা দেখতে একটু, এটা খুব অনেক ভালো জাতের একটা গরু দেখতে পাচ্ছি।
ওপরটা হান্ড্রেড পার্সেন্ট। জি জি,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি?
এটা ভাই আমরা কিনেছি আপনার উননব্বই উনআশি হাজার টাকা কিনেছি এটা।
ও আপনারা কিনছেন, এটা কি পোষার জন্য, ব্যবসার জন্য?
জি জি, পোষার জন্য, পোষার জন্য।
পোষার জন্য।
আর বিক্রি লাইন মতন হলে বিক্রি করে দেবো।
ও যদি পছন্দ হয় দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা কিনছেন, আর এরপরেরটা এটা কত কিনছেন? এটা তো একদম হান্ড্রেড দেখতে পাচ্ছি। হ্যাঁ, এবং উসলাম তো অনেক মাশাআল্লাহ অনেক ভালো জাতের একটা গরু।
এইটা একশো পঞ্চান্ন
এটা একশো পঞ্চান্ন কিনছেন। এটা কি সবকটা গাভীন নাকি?
সব করে গাবেন।
সবকটা গাভীন।
জি,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হলিস্টিয়ান ফ্রিজিয়ান, যেটা আপনার গাভীন অবস্থায় কিন্তু কিনছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
এবং পালানটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটু পার্সেন্টেজ কম আছে, এটাও কিনছেন আপনি উননব্বই হাজার টাকা কিনছেন।
এটা কম আছে, এটা উননব্বই।
জি জি। তো এই যে চৌগাছা আপনি এই গরুগুলো কেনেন এবং আপনি টুকটাক ব্যবসার ভিতরে জড়িত আছেন, তো কেমন অবস্থা আসলে হাটের অবস্থা কেমন?
জি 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 জি, আর ব্যবসা মাসাল্লাহ খুব ভালো।
ভালো আছে। এবং এই জায়গার পরিস্থিতি কেমন এই চৌগাছা হাটের?
চৌগাছার পরিস্থিতি অন্য বাজার সব খুব সবচেয়ে ভালো ভাই।
এখানে কি দামে দাম কম মূল্যে কি আসলে গরু পাবে এখানে?
কাল হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে, অবশ্যই আসবে।
অনেক পাবে।
কালকে পূর্বপাড়া থেকে আমাদের এক ব্যাপারীর ওই মলম পাড়িতেই অজ্ঞান করে ষাট হাজার টাকা লুঙ্গি কেটে নিয়ে নিয়েছে পূর্বপাড়া থেকে।
জি জি। কোন এখান থেকে? এখানে তো এই এই ধরনের সমস্যা নেই।
না না, এইখানে সুযোগ নেই, চৌগাছায় সুযোগ নেই, পূর্বপাড়া থেকে নিয়ে নিয়েছে।
জি জি এখানে একেবারে নির্ভয়ে আসতে পারবেন ইনশাল্লাহ।
এখনও সে হসপিটাল চৌগাছা ইনশাল্লাহ।
জি আচ্ছা, একটু যদি আমাদের দর্শকদের বলতেন যে কি বারে কি বারে হাটটা অবস্থিত হয়?
আমাদের চৌগাছার হাট শুক্রবারে প্লাস সোমবার, জি সপ্তাহে দুটো হাট,
সোমবারে। জি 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 মোটামুটি হাটের সব দিক থেকে ভালো আছে আপনি যেটা বললেন।
সব দিক থেকে ভালো।
আপনার প্রিয় দর্শক আপনারা শুনলেন আমার এক ভাইয়ের কাছ থেকে, এবং ভাই নিজেও এখান থেকে গরু কিনলো এবং সরাসরি দেখানোর চেষ্টা করলাম কি দামে কি রেট আসলে গরুটা কিনছে। তবে আপনারা একদম নির্ভয়ে যারা চাচ্ছেন যে আসলে এই যে গাভীর অবস্থায় গরুগুলো নিবেন, এই ধরনের গরু প্রচুর আছে এই চৌগাছা হাটে। যশোর জেলার ভিতরে যদি কোনো হাট থেকে থাকে এটাই সবচেয়ে কিন্তু বড় হাট। এই হাটে এসে আপনারা দেখে শুনে পছন্দ মতো আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক আমরা এতক্ষণ আপনাদেরকে ফ্রিজিয়ান গাভী বাছুর দেখাচ্ছিলাম, দাম দর জানার চেষ্টা করলাম। আমরা দেখতে পাচ্ছেন এবার যে সাইডটা অবস্থান করছে এখানে বিভিন্ন খ্যাতওয়ালের আপনার দেশি বলেন বিদেশি বলেন বা ফ্রিজিয়ান বলেন সব ধরনের গরু এখানে আছে। আমরা একটু দাম দর জানার চেষ্টা করবো এই গরুগুলো আসলে কত টাকা দামে তারা চাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
এটা আসলে জাতে কি গরু? আসলে জার্সির ভিতরে কোরাস গরু, ষাঁড় গরু, বকনা বাচ্চা।
এ যা আছে কোরাস। হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চাটা মাশাআল্লাহ অনেক ভালো। এটাও কি ফ্রিজিয়ানের ভিতরে কোরাসের ভিতরে?
হ্যাঁ, ফিরে যান।
ফ্রিজিয়ানের ভিতরে। এটা চাচ্ছেন কত? চাওয়া দাম কত?
চাওয়া দাম একশো তিরিশ চাচ্ছি,
একশো তিরিশ। ফিক্স কত হলে ছাড়বেন এটা?
ওই চোদ্দো পনেরো হলে ছেড়ে দেবো।
চোদ্দ পনেরো। দাম কত উঠছে এটার?
এক লাখ চোদ্দো পনেরো।
এক লাখ চোদ্দ পনেরো উঠছে, তখন দিননি?
না, এখন এক লাখ আট হাজার বলছে।
এক লাখ আট হাজার টাকা বলছে, আপনার এক লাখ চোদ্দ হলে আপনি দিয়ে দিতে পারতেন। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এটা হচ্ছে এক লাখ চোদ্দ হলে মোটামুটি গরুটা কিন্তু ভালো ওজনও আছে, পাশাপাশি বাছুরটাও মাশাআল্লাহ ভালো জাতের একটা বাছুর আছে। কয়টা গরু আনছিলেন আজকে?
এই দুটোই আনছি।
কত চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছে চল্লিশ, এক লাখ চল্লিশ।
চল্লিশ চা দাম। এটা কি জাতের গরু এটা মনে হয়?
পুরো আছে। হ্যাঁ,
জি জি। আর বাচ্চারা কি আছে, কি কি জাতের বাচ্চা আসলে?
এই এড়ে বাছুর।
এড়িয়ে বাছুর মাশাআল্লাহ। দর্শক বাছুরটা কিন্তু অনেক ভালো একটা জাতের বাছুর, গলা কম্বল থেকে শুরু করে অনেক ভালো, খারাপ না একেবারে, মোটামুটি ভালো জাতের একটা বাছুর। চাওয়া দাম তো বললেন, বেচা বিক্রি কেমন দামে করবেন? টার্গেট থাকে না যে আসলে এত টাকা হলে আমি ছেড়ে দিতাম, সেটা তো হয়নি, এখন ব্যাট বলে মিলিনি। তো আপনি টার্গেটটা কেমন আছে, কত টাকা ছাড়তেন এটা?
এখন টার্গেট বলেন।
মানে এটা টার্গেট কত হলে ছাড়তেন, কয় টাকা হলে আসলে বিক্রি করতে পারতেন আপনার?
কয় টাকা হলে ছাড়তে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার আজকে পঁচিশ হাজার হলে ছাড়তে পারবো, এক লাখ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা হলে ছাড়তেন। দাম কত উঠছে এটা?
হুম,
দাম কত উঠছে?
দাম আপনার বিশ ওঠে, বিশ।
মানে পাঁচ হাজার টাকা এখনো কমে আছে আর কি।
জি,
জি জি। প্রিয় দর্শক এটা হচ্ছে আপনার শুনলেন আমার কাকার কাছ থেকে যে কত হলে ছাড়তে পারবে, এক লক্ষ বিশ হাজার টাকা হলে ছাড়তে পারবেন আর কি, কিন্তু পনেরো হাজার টাকার মতো দাম উঠছে।
বিশ।
দর্শক বাছুরটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো জাতের বাছুর। দাঁতও কয়টা আছে এটা?
দাঁতে আপনারা সেরে গেছে কিনা এখন কানির দাঁত নিস।
তো আপনার দেশি যে গরু দেখাচ্ছি, গাভী এবং বাছুর সহ, এটাও দেখতে পাচ্ছেন চমৎকার একটা বাছুর মাশাআল্লাহ। কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। এটা কি জাতের বাছুর আছে সাথে?
এটা পাকিস্তানি
পাকিস্তানি একটা বাছুর আছে। এটা বকনা বাছুর তো?
বকনা বছর,
বকনা বাছুর। আচ্ছা, গাভীটা কি ওটা কি পাকিস্তানি?
ও পাকিস্তানি।
পাকিস্তানি। এগুলো কেমন দুধ হয়?
এর দু তিন কেজি দুধ হবে।
দুই তিন কেজি দুধ হয়। আর চাচ্ছেন কত এই গরুটা?
এগুলোটা চা দাম একশো বিশ,
একশো বিশ চাচ্ছেন। বেচা বিক্রি কেমন হবে?
দশ হলে বেচবো।
দশ হলে। দাম দাম কত উঠছে এখন?
এখন দাম নব্বই পঁচানব্বই হচ্ছে।
নব্বই পার্সেন্ট দাম উঠছে, এখনো অনেক নিচে আজকে আছে। পাটির অবস্থা কেমন আছে? কয়টা আনছিলেন টোটালে?
আমি তিনটা আনছিলাম, একটা বেচেছি।
তিনটে। বেচা বিক্রি হয়ে গেছে? একটা মাত্র বিক্রি করেছেন। কাকা কেমন আছেন?
ভালো আছেন?
গরমে তো পুরো ঘেমে শেষ, কিন্তু গরু এখনো বিক্রি করতে পারলেন না নাকি?
হ্যাঁ। না, আছে, দুটো আছে ওইখানে।
কয়টা আনছিলেন? দুইটা আনছিলেন, ওটাও বিক্রি হয়নি।
হ্যাঁ, ওখানে একটা বান্ধ আছে, একটা হাতে আছে। না,
জি দর্শক দেখতে পাচ্ছেন এইটাও মোটামুটি ভালো একটা গরু। সাথে কি ফ্রি কি আছে?
ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা।
বকনা ষাঁড় বাচ্চা দিচ্ছেন মাশাআল্লাহ। দর্শক আমি বাচ্চাটা আগে দেখাবো, তারপর আপনাদের দাম দর জানার চেষ্টা করবো। গরুটার কিন্তু গলা কম্বল কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো একটা, এ তো তেজ তো অনেক দেখছি এই বয়সে, হ্যাঁ অনেক তেজ।
হুম,
আচ্ছা এটা কি জাতের বাছুর দিচ্ছেন আসলে?
এটা সিন্ধি জাতের পাকিস্তানি বাচ্চা।
পাকিস্তানি সিন্ধি বাচ্চা। আর গরুটা কি জাত এটা?
ওটাও দেশি গরু,
ওটা সিন্ধি দেশি।
ওটাও সিন্ধির ভিতরে। আচ্ছা চা চাওয়া দাম কত যাচ্ছেন এটা?
চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ,
একদম ফিক্স দাম কত হবে?
এর দাম তিরিশ হলে বিক্রি করে দেবো।
তিরিশ হলে। দাম কত উঠছে এটা হাইস্ট?
হ্যাঁ, ওই তিরিশ ভেঙে ভেঙে করছে।
দাম কত বলছে? মানে এখনো টার্গেটে হয়নি, দুই চার হাজার কম বলছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, দু চার হাজার কম।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক এক একে বেশ কিছু আমরা দেশি গরুর ভিতরে এবং আপনার ফ্রিজিয়ান গরুর ভিতরে একটু আপনার পাকিস্তানি বিভিন্ন জাতের গরু কিন্তু আপনাদের কাছে দেখানোর চেষ্টা করলাম। আপনারা বুঝতে পারছেন এই জায়গায় আসলে কি পরিমাণ আপনার গাভী এবং বাছুর ওঠে। যারা চাচ্ছেন গাভী এবং বাছুর গরু কিনবেন, আপনারা চাইলে এই জায়গায় কিন্তু আসতে পারেন। আপনার পছন্দ মতো আপনার যেই গরু চান সেই গরু কিন্তু কিনতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।